Hello guys, welcome to our new vlog.
butter দিছো,
আজকে আমি আমার চাচি চাচি মোবাইল দিয়ে ব্লগ বানাচ্ছি।
দুধ দিবা, চিনি দিবা, লবণ দিবা, দিয়ে তারপর দুধ পাউডার দিবা, ঠিক আছে?
আর আজকে আমরা একটা খুব টেস্টি জিনিস বানাবো, হলো পাটি সাপটা, যেটা বাঙালিদের একটা মোস্ট ফেভারিট একটা সুইট ডিশ।
তারপর হচ্ছে ওই মিটের গুঁড়োটা দিবা, বুঝছো? দিয়ে মেল্ট করবে, তাহলে হয়ে যাবে। এখন মেল্ট করো।
এখানে এসে গেলাম,
এই জন্য বলি যে নারকেল তাহলে কি সুন্দর করে ইয়ে হইতো।
নারকেল কোথায় পাবো? তাহলে ফালাকাটা থেকে আনতে হবে।
এখানে পুরো ঝগড়া লেগে গেছে, পুরো ঝগড়া লেগে
তখন বলছি তুমি কথা শোনো না, না তুমি ধুমসিকে ডেকে একবার পাড়ায় নিছো।
এখনো বানাচ্ছি না, থেকে
গেছে। আমি এর বাসন দেখাচ্ছি, পুরো ঝগড়া লেগে গেছে।
ঝগড়া লেগে যাবে না তো কি, তোর চাচু এমনই, নিজে যেটা বুঝবে তো বুঝবে, যেটা দেখবে টিভিতে ওইটাই করবে ও।
সেটা আর এই যে আমার চাচু বেচারা, আমার বেচারা চাচুকে দেখা যাচ্ছে না কেন?
আমরা আগে ব্যাটারটা বানাই। তো আজকে ব্লগটা স্টার্ট করেছে মিষ্টি। তো চলো আমি তোমাদের সাথে পাটিসাপটার এই রেসিপিটা শেয়ার করি, যতটা পারি ভালো করে দেখানোর চেষ্টা করেছি, কারণ ও ক্যামেরা ধরেছে আজকে, ব্লগিংটা ওই স্টার্ট করেছে। তো এখানে প্রথমে চালের গুঁড়ো দিলাম, তারপর ময়দা এক বাটি দিয়েছি এটা দিয়ে, তারপর চিনির গুঁড়ো দিয়েছি, মানে চিনিটাকে আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে দিয়ে, তারপর এটা, তারপর এই সুজিগুলোকে আমি ভিজিয়ে রেখেছি, সুজিটা জলসহ দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মিক্স মিক্স করতে হবে, একটু নুনও দিয়েছি, দুধ দিয়েছি, তারপর সবগুলোকে মিক্স করে জল দিয়ে একটু ব্যাটার রেডি করতে হবে। দেন কড়াইয়ের মধ্যে কড়াই বসাতে হবে, তারপর সেখানে ঘি দিতে হবে, ঘিটা গরম করে এখানে আমি সুজি দিয়ে করেছি। নারকেল নিয়ে দেখলেই একটু ঝামেলা হলো, কারণ নারকেলের গুঁড়ো দিলে খুব সুন্দর হয় এটা, কিন্তু নারকেল যেহেতু আজকে বৃষ্টি পড়ছে তাই আজকে গাছ থেকেও পাড়ানো হয়নি আর মানে কেনাও হয়নি। এখানে পাটিসাপটা রেডি হয়ে গেছে। সুজিগুলোকে ভেজে নিয়ে চিনি দিয়ে একটু চালের আটা দিয়েছি, দিয়ে ওটাকে ভাজছি, ভেজে তারপর এই ব্যাটারটা একটু রেখেছিলাম দশ থেকে কুড়ি মিনিট। রাখার পর এরকম তাওয়াতে দেওয়ার পর তারপর এখানে ওই পুর একটা রেডি করা হয়েছে, সেই পুরটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এই যে কারেন্ট চলে গেছে ভিডিও করতে করতে, পর রেডি হয়ে গেল আমার মোস্ট ফেভারিট পাটিসাপটা। বুঝতে পারছি না তোমরা ভিডিওটা কতটা বুঝতে পারলে, কিন্তু যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা। টাটা, দেখা করছি নেক্সট কোনো ভিডিওতে।